ট্রাফিক সিগন্যাল ছেড়ে দিছে, তারা সবাই যাচ্ছে। এই পাশে দেখেন মানুষ পারাপার হচ্ছে, গাড়ি দাঁড়ায় আছে। খুবই সুন্দর সিস্টেম। এটা অলরেডি সার্বিয়া নোভি সাদ শহরের সিটির ভিতরে আছে আমরা। শহরটা অনেক সুন্দর, খুবই চমৎকার। জসিম ভাই আছে আমার সাথে, একসাথে আছি, ফিঙ্গার দিতে আসি। শহরগুলোতে কবুতর, অনেক কবুতর এ এখানে আছে অনেক, ওইদিকেও আছে। এই যে কবুতর। এদেশে পাখিগুলো অনেক সুন্দর, এবং সুন্দর বলতে আমাদের বাংলাদেশে যেমন ঘুঘু পাখিগুলো কালোর পর সাদা একটা ডিজাইন থাকে, এদেশের পাখিগুলো সবই একটু সাদা টাইপের আর কি। মানুষও সাদা, এদেশের পাখিগুলো অনেক সাদা সাদা টাইপের আর কি। আমাদের ট্রাফিক ছেড়ে দিছে, আমরা এই যে দেখেন সিগন্যাল দিছে মানুষ হাঁটার জন্য সবুজ। তো আমরা এখন পার হচ্ছি রাস্তা দিয়ে। সিটিগুলো এত সুন্দর দেখতে, বলার কোনো অবকাশ নাই।